তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই অনেকদিন পর আমি দোলনায় বসে আছি, দুষ্টুটাকে ঘুম পাড়ালাম, ও ঘুমিয়ে পড়েছে, রান্না টান্না সব হয়ে গেছে, শাশুড়ি মা খেয়ে নিয়েছে, ওর বাবা এসছে, সবাই ফ্রেশ হতে গেল। আর শ্বশুরমশাই এখনও আসেনি, উনি বাইরে আছে, আসলে খাওয়া দাওয়া করব। মোটামুটি রাত হয়েছে, দেখো সবাই অনেকে ঘুমিয়ে পড়েছে, অনেকে জেগে আছে, আমি বসে আছি। সকালের জন্য আনাজ টানাজ সব কাটা হয়ে গেছে, মোটামুটি কাজ গুছিয়ে তাহলে একটু বসে থাকি। আজকে মনটা ভালো আছে, বাবার শরীরটা একটু ভালো আছে। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে ওনার শরীরটা খারাপ, তো এখন উনি একটু ভালো আছে, সেই জন্য আমিও ভালো আছি। তো তোমরা সকলে ভালো থেকো, সকলের বাবা মা যেন এমনভাবেই ভালো থাকে, সুস্থ থাকে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। সকলের বাবা মা ভালো থাকে, সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তোমরা সকলে ভালো থেকো। কিছু বাসন পড়ে রয়েছে, এতক্ষণ কাজ করছিলাম আর ভাল লাগছে না, মনে হয় একটু বসে থাকি, কিন্তু না, বাসন কটা মেজে রাখি, না হলে সকালবেলা আবার বাসন মাজবো না রান্না বসাবো। ছেলেটাও অনেক সময় বায়না করে, তো দেরি হয়ে যায় বাসি কাজ সারতে, বাসন মাজতে তো দেরি হয়ে যায়। তখন বাসন কটা মেজে নিই, অনেকক্ষণ বসে আছি, তোমাদের সাথে একটু কথা বলি। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। হ্যাঁ, আর একটা কথা, তোমরা অনেকেই আমাকে ভালোবাসা দিচ্ছ, তোমরা এমনভাবেই আমার পাশে থেকো, আমি চেষ্টা করবো আরও ভালো করে ভিডিও বানানোর। Thank you সবাইকে।